বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily campus এই ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন বেসরকারি শিক্ষকদের আচরণ বিধিমালার খসড়া প্রকাশ, যা মেনে চলতে হবে। প্রকাশিত হয়েছে খবরটা ছয় June দুই হাজার চব্বিশ দশটা পাঁচচল্লিশ এম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। বেসরকারি শিক্ষক কর্মচারীদের আচরণ শৃঙ্খলা ও আপিল বিধিমালা দুই হাজার চব্বিশের খসড়া প্রকাশ করা হয়েছে। জারিকৃত খসড়া নীতিমালার উপর অংশীজনদের মতামত চাওয়া হয়েছে। আগামী তিরিশ জুনের মধ্যে সংশ্লিষ্টদের এ মতামত পাঠাতে বলা হয়েছে। বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ তৌহিদুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী প্রশাসনিক ক্ষেত্রের প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ বিষয়ে রাজনৈতিক বা অন্য কোনো বহি প্রভাব আনয়ন আনয়নে সহায়তা করা যা প্রতিষ্ঠানের স্বার্থ হানিকর বিবেচিত হয়, রাষ্ট্রীয় কার্যক্রম এবং প্রতিষ্ঠান সংশ্লিষ্ট কার্যাদি ব্যতীত অন্য কোনো কাজে শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারীদের সম্পৃক্ত করা, সরকার কর্তৃক লিখিতভাবে প্রদত্ত কোনো দায়িত্ব পালনে অবহেলা বা অনীহা প্রকাশ করা, কর্তৃপক্ষের লিখিত অনুমতি ব্যতীত প্রতিষ্ঠানে বা শ্রেণীকক্ষে বা অর্পিত দায়িত্ব হতে দীর্ঘদিন অনুপস্থিতি থাকা, বিশেষ চাহিদা সম্পন্ন সহকর্মী বা শিক্ষার্থীদের প্রতি অসম্মানজনক কথা বলা বা ইঙ্গিত প্রকাশ করা, সহকর্মী বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা, সরকারের কোনো কর্তৃপক্ষ কর্তৃক জারিকৃত কোনো আইন, বিধিমালা, nitimala, নির্দেশিকা, অফিস আদেশ, প্রজ্ঞাপন ইত্যাদি লঙ্ঘন, নিজ দায়িত্ব পালনে অবহেলা করলে শাস্তির আওতায় পড়তে হবে। আর্থিক ক্ষেত্রে বলা হয়েছে, সরকারের লিখিত অনুমতি ব্যতীত কোনো ধরনের চাঁদা বা তহবিল সংগ্রহে যুক্ত হওয়া, প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত কোনো ব্যক্তিকে অর্থ ধার প্রদান বা অর্থ ধার গ্রহণ অথবা তার নিকট নিজেকে আর্থিকভাবে দায়বদ্ধ করা, প্রতিষ্ঠানের স্থাবর অস্থাবর সম্পত্তি আত্মসাৎ বা আত্মসাতে সহযোগিতা করা, ফটকা কারবারে যুক্ত হওয়া, প্রতিষ্ঠানের আয় ব্যয়ের ক্ষেত্রে স্বচ্ছতা ও জবাবদিহিতা নীতিমালার বিধান অমান্য করা, তিনি প্রকাশ্য আয়ের সাথে সঙ্গতিবিহীন জীবনযাপন করা, প্রতিষ্ঠানের অর্থ ব্যয়ের ক্ষেত্রে কোনো ধরনের দুর্নীতি বা অনিয়ম করা, উপহার বা অর্থ গ্রহণ করে কাউকে অন্যায্য সুযোগ সুবিধা প্রদান বা কারোর প্রতি পক্ষপাতিত্ব করলে শাস্তি পেতে হবে। সামাজিক ক্ষেত্রের ঘরে বলা হয়েছে, যৌতুক দেওয়া বা নেওয়া বা যৌতুক দেওয়া বা নেওয়ার প্ররোচিত করা অথবা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রযোজ্য ক্ষেত্রে কন্যা বা বরের পিতা মাতা বা অভিভাবকের নিকট যৌতুক দাবি করা, অভ্যাসগত ঋণগ্রস্ত হওয়া, এমন কোনো কার্যে সম্পৃক্ত হওয়া যা পদমর্যাদার জন্য সম্মান হানিকর, কোনো উপদলীয় ধর্মীয় মতবাদ প্রচার, এরূপ বিতর্কে অংশগ্রহণ বা অনুরূপ মতবাদের পক্ষপাতিত্ব করা, মহিলা সহকর্মী, ছাত্রী, শিশুদের প্রতি এমন কোনো ভাষা ব্যবহার বা আচরণ করা যা অনুচিত ও শিষ্টাচার বর্জিত এবং মর্যাদার জন্য হানিকর, আদালতের কোনো রায় বা সরকারের কোনো নীতি বা সিদ্ধান্তের প্রতি প্রকাশ্য সমালোচনা করা, গণমাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যমে অভ্যন্তরীণ যোগাযোগের দলসহ সরকারের নীতি সিদ্ধান্তের সমালোচনা করা, সরকার বা জনগোষ্ঠীর কোনো অংশের বিরুদ্ধে অসন্তুষ্টি সৃষ্টি, ভুল বোঝাবুঝি বা বিদ্বেষ সৃষ্টি করা, এতদুদ্দেশ্যে কাউকে প্ররোচিত করলে শাস্তির আওতায় আসবেন সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা। নীতিমালার অন্যান্য ঘরে বলা হয়েছে, অভিযুক্তের বিষয়ে কোনো আদালত বা দুর্নীতি দমন কমিশনে অন্য কোনো কার্যধারা চলমান থাকলে এই বিধিমালার আওতায় ব্যবস্থা নিতে কোনো বাধা থাকবে না। কোনো শিক্ষক কর্মচারী দেনার দায়ে কারাগারে আটক থাকলে অথবা কোনো ফৌজদারি মামলায় গ্রেপ্তার হলে বা তার বিরুদ্ধে অভিযোগপত্র গৃহীত হলে পরিচালনা কমিটিকে সংশ্লিষ্ট বোর্ডের অনুমোদনক্রমে উক্তরূপ আটক, গ্রেপ্তার বা অভিযোগপত্র গ্রহণের দিন হতে তাকে সাময়িক বরখাস্ত করতে হবে। কোনো ব্যক্তি কোনো আদালতে দশ হাজার টাকা জরিমানা বা এক বছর কারাদণ্ডে দণ্ডিত হলে এবং আপিলের সময়সীমা অতিক্রম হলে আদালতের রায়ের বিষয়টি সঠিকভাবে নিশ্চিত হওয়া সাপেক্ষে দণ্ডিত ব্যক্তিকে সরাসরি প্রতিষ্ঠান হতে বরখাস্ত করতে হবে। অভিযোগ উত্থাপিত হয়েছে এমন কোনো ব্যক্তি কর্তৃক উক্ত শিক্ষা প্রতিষ্ঠানে দায়িত্ব পালনের ফলে যদি পরিচালনা কমিটির নিকট প্রতীয়মান হয়, এতে তদন্ত কার্যক্রম প্রভাবিত হতে পারে, তবে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা যাবে। এ সময় তিনি মূল বেতনের অর্ধহারে খোরপোশ ভাতা পাবেন এবং অন্যান্য ভাতাদি পূর্ণ হারে পাবেন। তবে সাময়িক বরখাস্তর সময়কাল কোনো ক্রমে ষাট কার্যদিবসের অধিক হবে না। এই বিধিমালার আওতায় কোনো কার্যক্রম শুরু হলে তা আবশ্যিকভাবে একশো আশি কার্যদিবসের মধ্যে নিষ্পত্তি করতে হবে। এ সময়সীমা অতিক্রম করলে সমস্ত কার্যধারা বাতিল বলে গণ্য হবে। এই বিধিমালার কোনো ধারা লঙ্ঘিত হলে বর্ণিত Intermediate and Secondary Education Ordinance উনিশশো একষট্টি ও মাধ্যমিক ও occhamaddhamik shikkha board সংশ্লিষ্ট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা দুই হাজার চব্বিশ অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া কোনো অভিযোগ পেলে আঞ্চলিক পরিচালক, আঞ্চলিক উপপরিচালক, জেলা শিক্ষা officer তদন্তপূর্বক প্রতিবেদন সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে প্রেরণ করবেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সংশ্লিষ্ট শিক্ষা board Intermediate and Secondary Education Ordinance উনিশশো একষট্টি এ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা board সংশ্লিষ্ট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা দুই হাজার চব্বিশ অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন। তো এই পর্যন্ত ছিল সংবাদটা। পরবর্তী update আসলে এই চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।